মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ মানে হচ্ছে আল্লাহ নো কাজাল কুফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় কিন্তু কোনো আওয়াজই তো নাই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি

উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম রাজুলান তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম কেবল আপনি বলবেন যে মানে আল্লাহ মানে হচ্ছে কি থেকে জামাটা মানে যে মানে কোনোদিন আয়রন করে না এরকম উঠতে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার এরকম অথবা তিনি পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের ছিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায় আল্লাহ তিনি ভিক্ষা করবেন যে আল্লাহ সাল্লি আলা মহম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনারা মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ হচ্ছে ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি যোধ মানে যে লোকটা খুবই আল্লাহ্ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এ লোক আল্লাহওয়ালা না কেবল স্যার আল্লাহ্ এ দি আল্লাহরই বোঝেনি মানে আল্লাহর দিনই বুঝে নেই আল্লাহ দিন বুঝে মানে হচ্ছে আল্লাহর আসোসিয়ান হচ্ছে স্মার্ট কে ছেলে স্মার্ট ম্যান মানে স্মার্ট প্রফেট এর চীল স্মার্ট কেউ ছিল না

আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি দশজন আসারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয় জনই ছিল ব্যবসায়ী নয় ছিল ব্যবসায়ী নয় জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো তোমার পরে আবুক তালাম কত বড় ব্যবসায়ী ছিলেন কি মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কিনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উমরাদি আল্লাহ তাল ব্যবসায়ী ছিলেন এই উমার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি আদি আল্লাহ সবচেয়ে নামই তো উসমান গলি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তার ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজা দুর্গ রাজি আল্লাহ তালা কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবুক রাজি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন উসমানদের রাজি দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান এমন আউফ রাজি আল্লাহ সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনে গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক দিয়ে এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিবে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজার কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে

টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢোকে কুফুরি ঢোকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে থাকে ওই যে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলামও বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাফটা বানিয়ে দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি আজ বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর বাসা তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজু লাকাতাল তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের ডাইকে আমি হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যে ঠিক আছে তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা উমর আদি আল্লাহ তার কাছে কোন লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কাম করে না খেলা তো কাজ করে অথর বই স্টুপিড স্টুপিড যেন আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সব হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছিলেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন করতে হবে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে নাকি করে নেই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাহির হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো যাও দরজায় আজকে দরজায় কলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা প্যান কান্নাকাটি করতেছে পোলা প্যানের পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখি বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আটের জাহান নাম হয়ে আপনার সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা না না হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি যেমন মসজিদ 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 নির্মাণ নির্মাণ করবে করবে কে তো মুসলমানের টাকা থাকলে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সুত আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় করো নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোত্থেকে জাকাত কি অবাদত না জাকাত কি ফরজাবাদত না জাকাত দিলিকে আপনার সাওয়াব বাড়ে না জাকাত দিলিকে আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতের ফেরদৌসের মালিক হয়ে যাবেন ন জাকাত দেয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমন করবেন এখন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না আমরা এখন হয়ে গেছি কি জানেন আমরা কেবল এখন হচ্ছে কনজিউমার কনজিউমার হচ্ছে আমরা ভোক্তা

এই পৃথিবীর মানুষের সবচেয়ে শেষ স্বপ্নের জায়গায় কোনটা ইউরোপ আমেরিকা না না বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাসে না তারা ইউরোপে যাবে ওইখানে গিয়ে ইসলাম পালন করতে পারবি কি পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্য ওইখানে তো দেখি জাননা তো এই জান্নাত বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা আমরা মনে করি যে কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের হবে বানায় আপনাদের হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে তাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য বিজনেস বিজনেসম্যানরা এখানে এসছে কোন দিক দিয়ে এসেছে তারা এসে হলো আরব সাগর থেকে ইন্ডিয়ান মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগ চিটগং শব্দটাই তোর সাতিগাং গাং মানে কি গাং মানে নদী আর সাতিও মানে আরবি শব্দটা চিটগং শব্দটা আরবি সাতিগ হচ্ছে নদীর কুল নদী রূপকূল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা কিভাবে জাহাজে গেছে এই নৌকাই নৌকাই তো এই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এত ভালো মানুষ দেখি ফেরেস এরকম লোক তো আর কোথাও দেখি এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে তো তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলে আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন বাসায় ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাইবেন বলে আপনার সন্দেশ দেখো এখন কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তোর ওয়াইফের পাঠিয়ে দেয় হয়তো দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করতো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো আপনারা সেরকম কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করি না এরাই ভাই মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অত আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদবদ্মে তারা দিন প্রতিষ্ঠার কাজে তার ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিড তাদের পড়ানো গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোবের কারণে আমি কেন সারাদিন কাজ করে লোবের কারণে আপনার কত লাগবে আপনি জানেন নিও নেভার নো আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম হচ্ছে আপনাকে বুঝতে হবে কেন ইনকাম হচ্ছে আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর দুটো হলো আপনার কি সমাজ ভালো দেখুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় স্বল্প না খেয়ে মারা যাচ্ছে আপনি টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না আখারে তো বাঁচাতে পারবে না আপনার প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি দিনই কোনো কাজেই অংশগ্রহণ করলেন না তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি আপনি দেখেন এই পৃথিবীতে কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশ নাম বলতে পারবেন কেউ একজনের নামও বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাহিনালিক নাম জানি ইমাম নাম নাম জানি এদের প্রত্যেকের এরা কিন্তু আবার ব্যবসায়ী দেখেন তারা যে কত ইমাম আবু তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্তে আপনি দৌড়ান আখেরাতের কাজও করবেন অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন আর দুনিয়া করবেন এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মত করে বিয়ে নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না ন আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহতর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন আনলে একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালা এত পাওয়ারফুল আধা পৃথিবী শাসন করেন তো তারপর রাতের বেলা কি আমাকে ক্ষমা করে দিয়েছো নাকি ক্ষমা করো না এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরের যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও যেন

মানে মহিলা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানিয়ে দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোককে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়া তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হল আখ্যাতের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ব্যবসার আছে তখন আপনি আমেরিকা গিয়ে থাকবেন না না থাকি ওইটা আমার বাপদাদার বাড়ি পালিয়ে ওইখানে চলে যায় আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদার বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ হ্যাভ টু টু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো সামনে রেখে এই দুটো পারফেসের সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ওয়ারিদুল আহ মাস্তা তোয়াতমিন ওবীর রেবা তেল আল্লাহ তালা রসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তা বলে তৈরি করুন এখন ঘোড়ার আস্তা বল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তা বলে মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ এই যে ফি বিভিন্ন এগুলো আপনার ফিষ্টের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা এগুলো ধরনের চিকিৎসা করার জন্য আলাদা এই যে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে আল্লাহ রাসুল কে বলছেন না ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এগ্রিকালচার প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করে আর আমরা 1500 বছর আগে পরে এসে আমরা কোন ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনার সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদজন আপনার অন্তরে না চলে যায় সব থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় 1200 বছর একটচ্ছত্রভাবে গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপ দাদারা ভালো করে শুনেন আপনাদের বাপ দাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই এই ইন্ডিয়ান কত বছর মুসলমানরা বলেন তো বছর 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 কি যে এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা বছর ছিল যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরো ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগির বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওরা নারীদেরকে এখানকার হিন্দুদের মতো ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করত। স্বামী মারা গেছে এই মহিলার বাঁচিয়ে রাখার দরকার নেই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করত। মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছে না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনার ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখিয়েছে বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ বলা হয় অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানো ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার কেমিস্ট্রি পুরোটা মুসলমানদের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র চুরি চুরি করে যাবে আল হাইসামের সূত্র চার সাড়ে বছর আগে সাড়ে চারশো বছর আগে যাবে হাইয়ান এই সূত্র দিছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনটা সূত্র বানাইছে এখন এই কথা আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তানটাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তানটাই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত

আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ম